আসসালামু আলাইকুম। এই ভিডিওতে Binance Web3 ওয়ালেটে BEVM যে ইভেন্টটা চলতেছে ওইটা নিয়ে আমি কথা বলবো। ওইখানে কীভাবে জয়েন করবেন A to Z আমি এখানে দেখাবো। আর Binance Web3-র অফারগুলো কী লেভেলের পেমেন্ট করা সেটা হয়তো বা আমার চ্যানেলে যারা আছেন তারা কিন্তু জানেন, কারণ এর আগে অনেকগুলো অফার থেকে আমরা পেমেন্ট পাইছি, প্লাস অনেকগুলো অফার অনগোয়িং আছে এবং আমরা কাজও করছি, নেক্সট ডে ওইগুলো থেকে পেমেন্ট পাবো, ঠিক আছে। তো এখন যে ইভেন্টটা নিয়ে কথা বলবো, এখানে জয়েন করতে অবশ্যই আপনার কিছু পরিমাণ ডলার লাগবে, ঠিক আছে, $20-30 যে যা দিয়ে পারেন আর কি। তবে আপনার ডলারটা হারায় যাবে না, আপনি জাস্ট এটা দিয়ে পার্টিসিপেট করবেন, চাইলে আবার উইথড্র করে নিতে পারবেন যে কোনো টাইম, ঠিক আছে। তো আমরা কথা বলতেছি এই ইভেন্টটা নিয়ে। তো এখানে কীভাবে জয়েন করবেন, প্রথমত আপনার ওয়ালেটে আপনি বিএনবি ডিপোজিট করবেন, ঠিক আছে। এখান থেকে যে বিএনবিতে গিয়ে ডিপোজিটে যে অ্যাড্রেসটা পাবেন এই অ্যাড্রেসে আপনি $20 থেকে $30 বিএনবি ডিপোজিট করে নেবেন। আমি সাজেস্ট করবো আপনি হচ্ছে $30 প্লাস করার জন্য, ঠিক আছে। আমার ওয়ালেটে $37 আছে, আমি এটা দিয়ে করে দেখাবো। তো এখান থেকে আপনি জাস্ট জয়েন নাও এই যে ব্যানারটা আছে এখানে ক্লিক করবেন। আর যদি এটা আপনার শো না করে তাহলে আপনি binance অ্যাপটা আপডেট করে নেবেন, ঠিক আছে। প্লে স্টোর থেকে আপডেট করলে এটা আপনার শো করবে। তারপরে এখানে দেখবেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, সিম্পল এখানে ক্লিক করে Binance Web3-র সাথে কানেক্ট করবেন। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে লোডিং হইতেছে। আচ্ছা, এখানে আসলে এরকম ইন্টারফেস আসবে আপনার সামনে। তো এখানে দেখেন তিনটা টাস্ক আছে। এই প্রথম যে দুইটা টাস্ক, এইটা জাস্ট একবারই করা যাবে, এটার জন্য আমরা 200 শেয়ার্স পাবো এবং এটার জন্য 100 শেয়ার্স পাবো। এবং যে 3 নম্বর টাস্কটা আছে এটার জন্য 10টা শেয়ার্স পাবো এবং এটা প্রতিদিন করা যাবে, ঠিক আছে। তো আমি কীভাবে করবেন সেটা দেখাবো। তো এইটার জন্য আমি তো বলছি প্রথমে বিএনবি ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। বিএনবি ডিপোজিট করার পর আপনি জাস্ট এই যে প্রথম যে টাস্কটা এটার উপর ক্লিক করবেন, এই যে গেট শেয়ার্স, এই শেয়ার্সের উপরে আপনার হচ্ছে কিন্তু আমাদের টোকেন দিবে, bevm এর যে টোকেনটা আসবে এটাই কিন্তু আমাদের শেয়ার্সের উপর ডিপেন্ড করে দেবে এবং এই টোকেনটা কিন্তু Binance লিস্টেড হবে, ঠিক আছে। তো এখানে আমাদের ব্রিজ করতে হবে, তো আমরা এখান থেকে থার্ড পার্টি যে ব্রিজটা আছে এটা ইউজ করবো, এখান থেকে ওমনিসোয়াপটা ইউজ করবো, ঠিক আছে। তো ওমনিসোয়াপের উপর জাস্ট ক্লিক করবেন, ক্লিক করে উপরের দিকে দেখেন লেখা আছে কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করে Binance Web3-র সাথে আপনি কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর তারপর এখান থেকে আমাদের ব্রিজটা করতে হবে। তো এখানে আমাদের সরাসরি বিএনবি চেইনটা সাপোর্ট করবে না, এই জন্য আমাদের আরেকটা কাজ করতে হবে। তো আমরা সরাসরি এখানে বিএনবি দিয়ে পার্টিসিপেট করতে পারবো না, তার আগে আমাদের বিএনবিটা আমাদের বিটিসিবি করে নিতে হবে। তার জন্য আপনি যে Web3-তে এসে যে ডিসকভার অপশনে আসবেন, এসে এখান থেকে যে প্যাঙ্কাপ সোয়াপ আছে প্যাঙ্কাপ সোয়াপটা ইউজ করবেন। প্যাঙ্কাপ সোয়াপে ওপেন ড্যাপসে ক্লিক করবেন, এখান থেকে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে আমাদের যে বিএনবিটা আছে ওয়ালেটে এটা আমাদের এখন কনভার্ট করে বিটিসিবি করতে হবে। প্যাঙ্কাপ সোয়াপের ডেস্কটা কিন্তু ওপেন হয়ে গেছে, এখান থেকে উপরের দিকে কানেক্টে ক্লিক করে Binance Web3-র সাথে কানেক্ট করে নেবেন সিম্পলি। তারপর এখান থেকে ট্রেড নাও অপশনে ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে, এখান থেকে উপরে বিএনবি রাখবেন এখানে, এবং এখানে আমরা নিব হচ্ছে বিটিসিবি। তো এখানে সার্চ করেন বিটিসিবি, বিটিসি, ও সরি, এই যে চলে আসছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে binance BTC। তো এটা সিলেক্ট করে আমি অ্যামাউন্টটা এখান থেকে ম্যাক্স করে দিলাম। তারপর এখান থেকে সিম্পল সোয়াপে ক্লিক করে কনফার্ম সোয়াপে ক্লিক করবেন, ওয়ালেটে একটা কনফার্মেশন চাইবে, এটা দিয়ে দিবেন। এখানে মাত্র 14 সেন্ট আমাদের ফি লাগবে। ফি কত কি লাগবে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, কারণ আমি যেহেতু লাইভে করতেছি তো এখান থেকে আমার গুগল অথেন্টিকেশনের কোডটা চাইতেছে। ওকে, আমাদের ট্রানজ্যাকশনটা সাকসেস হয়ে গেছে। এখন কিন্তু আমরা BTCB পেয়ে গেছি। এখন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। এখন আমরা ওইখানে পার্টিসিপেট করতে পারবো, ঠিক আছে। আমাদের বিএনবিটা কেটে নিবে এবং BTCB দিয়ে দিবে। তারপরে আমরা ব্যানারে ক্লিক করে আবার সেই সেম পেজে চলে আসবো। এসে এখান থেকে গেট 200 শেয়ার এখানে ক্লিক করে থার্ড পার্টি ব্রিজে ক্লিক করব। এখান থেকে অমনি সোয়াপে ক্লিক করবো, মানে আগের পেজটাতে আপনি চলে যাবেন আবার, যে এখান থেকে আমরা পোস্ট করে ব্যাংক অফ সোয়াপে গেছিলাম। এইখান থেকে এবার উপরে আপনি সিলেক্ট করবেন, এখান থেকে যে বিএনবিটা সিলেক্ট করে নেবেন, এই যে বিএনবি সাইন, আর এখানে BTCB। আচ্ছা, আমার এখানে বলতেছে you need at least 0.00059, ঠিক আছে, BTC। তার মানে আমাদের এখানে আরেকটু ডলার লাগবে। আমি $36 দিয়ে করতেছি, হবে না, দেখি আরেকটু এখানে ডিপোজিট করি, মেবি $40 মতন হলে এটা হয়ে যাবে। এখানে যদি আপনি অ্যামাউন্টটা ম্যাক্স করেন তাহলে এই যে এরকম বলবে কিন্তু যে আপনার যথেষ্ট পরিমাণ ফান্ড নাই। তো আপনি কি করবেন, আপনার ব্যালেন্সে যা আছে তার থেকে একটু কমাই দিবেন। এখানে আমি এখানে 57 দেখি, দেখেন এখানে সোয়াপ অপশনটা কিন্তু চলে আসছে। এখন সোয়াপে ক্লিক করবো, কনফার্ম সোয়াপে ক্লিক করবো। তারপর এখান থেকে দেখেন এই যে এই প্রসেসগুলো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ওয়েট করবেন। এখানে আপনার binance এর মধ্যে একটা কনফার্মেশন চাইবে, এটা এখানে দেখেন মাত্র 4 সেন্ট ফি লাগতেছে, ঠিক আছে, এটা কনফার্ম করে দিচ্ছি আমি। তারপরে এই যে প্রসেসগুলো, ঠিক আছে, এগুলো একদম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এখানে ওয়েট করবেন। ওকে, আমার এটা কমপ্লিট হয়ে গেছে কিন্তু ব্রিজটা কমপ্লিট। এখন আমি এখান থেকে সিম্পলি ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে যে টাস্কটা আমি কমপ্লিট করলাম এইমাত্র, প্রথম যেটা, এটাই যে পাশে দেখেন রিফ্রেশ বাটন আছে, ঠিক আছে, এই রিফ্রেশ বাটনে ক্লিক করব। ক্লিক করলে এটা কিন্তু আমার ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে গেছে এবং 200 শেয়ারস কিন্তু দিয়ে দিছে এটার জন্য। এখন দ্বিতীয় যে টাস্কটা, এটা কীভাবে কমপ্লিট করবেন, এটার জন্য গেট 100 শেয়ারস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আলাদা আর একটা ড্যাপস নিয়ে আসবে, এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, Binance Web3টা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনার ক্রিয়েট পজিশন, ঠিক আছে, ক্রিয়েট পজিশনে ক্লিক করবেন। ক্রিয়েট পজিশনে ক্লিক করলে এখানে দেখেন মিনিমাম অ্যামাউন্ট 0.0003, যেটার ভ্যালু আপনার $19 মতো। তো $19 মতন কিন্তু আপনার এখানে লাগবে। এই জন্যই আমি আপনাদেরকে বলছি যে আপনার হচ্ছে $30 প্লাস এখানে করবেন, ঠিক আছে, $30 প্লাস করলে প্রবলেম হবে না। আর এখানে মিনিমাম 10টা দিতে বলতেছিলাম, এখানে 11 দিয়ে দিই, ঠিক আছে, এখানে 11 দিয়ে দিলাম।
আর এইখানে যে রেফারেলের এইখানে আমি পোস্টে হচ্ছে আমাদের টেলিগ্রামে পোস্টে একটা Refer Code দিয়ে দিব, ওটা এখানে এন্টার করবেন। এন্টার করে এখানে টিক মার্ক দিয়ে অ্যাপ্রুভে ক্লিক করবেন। এখানে আমাদের একটা পজিশন ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। অ্যাপ্রুভটা হয়ে যাওয়ার পর তারপর ক্রিয়েট পজিশনে ক্লিক করবেন। আপনার ওয়ালেটে কোনো কনফার্মেশন আসলে ওটা কিন্তু অবশ্যই কনফার্ম করবেন। এই যে কনফার্মেশন চাইতেছে, এটা জাস্ট কনফার্ম করে দিবেন। তো এইখানে দেখেন, এইখানে আপনার ফিটা লাগতেছে $4। এটাই আপনার সবচাইতে বড় ফি। এখন পর্যন্ত যতগুলো কাজ আমরা করছি সবগুলোতেই কিন্তু আপনার হয়তোবা 5 সেন্ট, 6 সেন্ট, 4 সেন্ট এরকম করে ফি লাগছে, কিন্তু এটাই সবচাইতে বড় ফি। এখানে আমাদের $4 মতন ফি লাগতেছে, ঠিক আছে। তো সব মিলাইয়ে আপনার এখানে $5 মতন ফি লাগবে। তো $5 খরচ করে এইখান থেকে যে $50-100 প্রফিট পাবেন, মানে এই বিষয়টা কিন্তু খারাপ না, ঠিক আছে। তো $5 রিস্ক আপনার নিতেই হবে $50-100 প্রফিট করার জন্য। আর এখানে কোনো রিস্ক আমি দেখতেছি না, একদম কনফার্ম, কারণ binance এর অফারগুলো সম্পর্কে আমরা কিন্তু জানি। তো এখান থেকে কী লেভেলের প্রফিট আমাদেরকে দেয়, কারণ প্রিভিয়াসলি অনেক অফার থেকে আমরা অনেক বড় বড় পেমেন্ট এখান থেকে পাইছি। তো আমাদের এখানে পজিশনটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আমরা এটা কেটে দিব, কেটে দিয়ে ব্যাকে চলে আসবো। এসে এখানে টাস্কটা আমরা এখন ভেরিফাই করব। এখান থেকে রিফ্রেশে ক্লিক করব, দেখেন টাস্কটা ভেরিফাই হয়ে যাবে। টাস্ক কিন্তু ভেরিফাই হয়ে গেছে, 300 আমার 60 এখানে হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে এই টাস্কটা এটা কীভাবে করবেন, এটার জন্য গেট 10 শেয়ারস এখানে ক্লিক করবেন, আপনার ওয়ালেটে কনফার্মেশন আসবে। তো কনফার্ম করলে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে এবং এটা কিন্তু আপনি প্রতিদিন করতে পারবেন। এটার জন্য 10টা করে শেয়ারস পাবেন। ডেইলি এসে এটা করবেন। আর অফারটা আপনার অনগোয়িং থাকবে। দেখেন এখানে ক্লিয়ারলি লেখা আছে আপনার হচ্ছে মে মাসের 5 তারিখ পর্যন্ত কিংবা 4 তারিখ পর্যন্ত সম্ভবত অফারটা আপনার অনগোয়িং থাকবে, ঠিক আছে। তো এই কয়েকদিন আপনারা ডেইলি এখান থেকে এই শেয়ারসটা ক্লেম করবেন এবং উপর দুইটাতে করতেছেন। আর এই যে ব্যালেন্সটা আমরা এই যে এখানে পজিশন ক্রিয়েট করছি, এইটা কিন্তু ইভেন্ট শেষ হওয়ার পরে পজিশনটা ক্লোজ করে এই ব্যালেন্সটা আমরা নিয়ে নিতে পারবো। প্লাস বাকি যে bevm আমাদের ওয়ালেটে আছে এটা কিন্তু আছেই, এই যে binance এর লিস্টে যাবে কিছুদিন পরেই, ঠিক আছে। তখন কিন্তু আমরা binance এর মধ্যে এটা এখান থেকে সেন্ড করে দিতে পারবো সরাসরি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আমাদের টেলিগ্রাম এসে করবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।